লাহাবাজারের মুখে যেমন চারিদিকে তৃণমূলের পতাকা একদম ছয়লাভ করা আছে, তেমন এই দিক থেকে দেখা যাচ্ছে যে বিজেপির পতাকায় সাজিয়ে তোলা হয়েছে, আবার তৃণমূলের পতাকা। এই যে একটা বেশ সহাবস্থান লক্ষ্য করা যাচ্ছে যে এই দিকে আছে বিজেপির চাটা, যদিও বিজেপির চাটায় সেরকম লোক সংখ্যা খুবই কম। আপনাদের চাটায় লোক সংখ্যা এত কম কেন?
এখন খেতে গেছে, খেতে যাওয়ার জন্য সব ফাঁকা আছে,
আচ্ছা আচ্ছা, তা আপনাদের এখানে একটা জিনিস আমি লক্ষ্য করছি যে তৃণমূল এবং বিজেপি প্রায় পাশাপাশি সবাই আছেন। আপনাদের মধ্যে কি মানে কোনো বিবাদ বা রাগ গোসার কোনো কিছু বিষয় নেই?
রাগ গোসা নেই। দেখুন, সম্পর্ক যদি আপনি ভালো রাখেন তাহলে আমি ভালো রাখবো। সম্পর্কটাকে মধুর রাখতে গেলে যেটা করার দরকার, আজকে তৃণমূলের একটা বাইক বাহিনী বেরিয়ে সকাল থেকে দাপিয়ে বেড়াচ্ছে, আমার এলাকারই ছেলে, পরিচিত ছেলে, কিন্তু তার পক্ষে এটা করা সমীচীন নয়। মানুষের জনগণের রায়ে যে জিতবে সে থাকবে, খেলায় হার জিত থাকবে, পরীক্ষায় পাস ফেল থাকবে।
যারা বাইক বাহিনী নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে তারা কারা?
তারা তৃণমূলের আশ্রিত দুষ্কৃত, এ পরিষ্কার বোঝা যায়।
কার কার নেতৃত্বে দাপিয়ে বেড়াচ্ছে?
তৃণমূলের নেতৃত্বে যা আমাদের যে প্রার্থী আছে মিতালি বাগের নেতৃত্বে তাদের পরিচালনা করছে, তারা বাইক বাহিনী নিয়ে সারাদিন ঘুরে বেড়াচ্ছে। এটা মানুষকে ভয় সন্ত্রাস দেখিয়ে খারাপই করছে, মানুষ রেগে যাবে।
কিন্তু লোকাল যে সমস্ত তৃণমূল নেতৃত্ব তাদের সঙ্গে আপনাদের কোনো মানে বিবাদ কিছু নেই, তাই তো?
কিছু কিছু তৃণমূলের লোকেরা আছে আমাদের সঙ্গে খাচ্ছে বসছে, আমরাও খেয়ে নিচ্ছি, কিন্তু কিছু কিছু দুষ্কৃতী আছে যারা মানে খাওয়া ছাড়া তাদের আর কাজ নেই, তারা ধরে আঁকড়ে বসে আছে যে আমরাই শেষ কথা বলবো, আমরাই ভোটটাকে পরিচালনা করব। এই জিনিস করার চেষ্টা করছে। মানুষ এটাকে গ্রহণ করবে না। ভালো যারা মানুষ তারা কিন্তু ভোটটা নির্বিঘ্নে দেওয়ার চেষ্টা করছে, এরা বাধা দেওয়ার চেষ্টা করছে। পাড়ায় পাড়ায় দেখুন না, খবরে দেখতে পাচ্ছেন মানুষকে নিয়ে গিয়ে পুলিশ ভোট দিচ্ছে, বাড়ি ফেরার পর তাকে পেটাপেটি করছে। এটা কি পশ্চিমবাংলার চিত্র? এটা কি মানুষ চায়? পরিবর্তনের পরিবর্তন চাইছে মানুষ, নিষ্কৃতি চাইছে। এই দৌরাত্ম্য থেকে বাঁচতে প্রতিটি মানুষ আজকে রাস্তায় নেমেছে, ভোট করছে। আপনি কামারপুকুরে যান, মহিলাদের দেখুন, মহিলারা কুড়ি জন করে বুথে বসে তাদের বুথ পাহারা দিচ্ছে যে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার বড় কথা নয়, আমাদের পরিবর্তনটার দরকার। মানুষের সম্মান যেখানে লুকিয়ে আছে, মান সম্মান প্রতিটি পরিবারে, হিন্দু মুসলিম, আমাদের তৃণমূল, বিজেপি, সিপিএম, প্রতিটা ফ্যামিলির আমরা চাই সম্ভ্রম রক্ষা হোক। পশ্চিমবাংলায় যেন দুষ্কৃতী রাজত্ব না চলে, টেররিস্ট রাজম যাতে খতম হয়, তার জন্য আমরা চেষ্টা করছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে পশ্চিমবাংলা থেকে টেররিস্ট ধুয়ে মুছে সাফ করে দেব।
মানে আপনারা পরিবর্তনের পরিবর্তন চাইছেন।
পরিবর্তনের পরিবর্তন চাইছি আমরা।
কারণ আমরা তৃণমূল সরকারকে এই পশ্চিমবাংলার মানুষ, এই কামারপুকুরের মানুষই পরিবর্তন করে তৃণমূলকে আনিয়েছিল। আনার ফলে ওদের যা যা কাজ করণীয় দরকার ওরা সব নকল করছে মোদিকে। আপনি ধরুন এই যে ঢালাইয়ের রাস্তা, একশো দিনের কাজ থেকে শুরু করে বাড়ি বাড়ি যে নলবাহিত জল পৌঁছে দেয়া, শৌচালয়, আবাস, প্রধানমন্ত্রী আবাস যোজনা কার? এটা তো সেন্ট্রাল গভর্নমেন্টের। রেশনের চাল খেয়ে দেয় সেন্ট্রাল গভর্নমেন্ট। তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট আজকে ধরুন কোভিড নাইন্টিন যে করোনার যে ভ্যাকসিন, আমি যদি মানুষকে প্রতিদান হিসেবে ব্যবহার করেন, লক্ষ্মীর ভাণ্ডার হিসেবে যদি প্রতিদান চান, তাহলে বলবো সবার আগে যে প্রাণ ফিরিয়ে দিয়েছে আমাদের মোদিজি, ওনাকেই আমাদের পশ্চিমবাংলায় দরকার, ডবল ইঞ্জিনের সরকার দরকার। কারণ হচ্ছে এই বাংলাকে রক্ষা করতে হবে। বিশেষ করে মহিলাদের ছিনিমিনি নিয়ে যে সরকার, একজন মহিলা মুখ্যমন্ত্রী, উনি সবারই মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, ওনার উচিত যে কোনো ঘটনা ছোট ঘটনা বলে উড়িয়ে দিয়ে যাবে না। কারণ মানুষের আজকে আইন ব্যবস্থা আছে, আইন ব্যবস্থা আছে, আইন ব্যবস্থার মধ্যে দিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত। তার জন্য কোর্ট, আইন, আদালত আছে। আমরা মনে করি যে এটা করা কোনোদিনই কারো পক্ষেই কাম্য নয়।
আপনাদের বুথের নাম কি? আপনাদের বুথের নাম কি?
এটা এরা যেখানটায় আমি বসে আছি এটা সাতচল্লিশ নম্বর বুথ, কামারপুকুর পঞ্চায়েতের মন্ডল ওয়ান, গোঘাটের সাতচল্লিশ নম্বর বুথ, রামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন এনাদের বুথ কেন্দ্র। আমি এসেছি বিজেপির তরফ থেকে, আমাকে জেলা থেকে দায়িত্ব দিয়েছে যে প্রতিটি বুথের ছবি।
কি নাম আপনার?
আমার নাম অশোক ধারা, কামারপুকুর অঞ্চলের বিজেপির অঞ্চল কনভেনার।
সামনেই রামকৃষ্ণ মিশনের ছেচল্লিশ এবং সাতচল্লিশ নম্বর বুথ, সেখানে ভোট গ্রহণ পর্ব চলছে সারাদিন ধরেই। আর এই মুহূর্তে প্রায় পাঁচটা বাজতে যাচ্ছে। এখানে লাহাবাজারের মোড়ে দলীয় পতাকা কে রীতিমতো সাজিয়ে তৃণমূলের একটি চাটা আমরা লক্ষ্য করতে পারছি। দূরেই ছিল বিজেপির একটি চাটা। বিজেপির যারা ওখানে চাটাতে বসে আছেন তারা অনেকেই যেটা জানাচ্ছেন যে তৃণমূলের বেশ কয়েকজন মানে কয়েকজনের বিরুদ্ধে তাদের একটা অভিযোগ আছে যে তারা রীতিমতো ভয়ভীতির বাতাবরণ তৈরি করছেন। কেউ কেউ বাইক নিয়ে বাইক বাহিনী নিয়ে দাপিয়ে বেড়াচ্ছেন এবং কাউকে ভোট দেওয়াতে বাধা দিচ্ছেন ইত্যাদি ইত্যাদি নানান অভিযোগ তারা করছেন। আপনারাও এখানে আছেন এবং আপনাদের পরপর দুটো চা মানে চাটা আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা এখানে কতটা ভয় বাতাবরণ তৈরি করেছেন?
দেখুন, ওনারা যেটা বলছে আপনি তো দেখতে পাচ্ছেন, আপনি সব চাটাগুলো আপনি ঘুরেছেন, তৃণমূলের যেসব চাটা। আমাদের এখানে ওইসব কোনো হয় না কিছু, আমাদের এখানে শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
দেখুন, ওটা তো শাসক দল মাত্রই বলে শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
আপনি নিজস্ব আমার ক্যামেরায় তো আপনি সারাদিন ঘুরছেন, আপনি তো ভালো জানবেন। আমাদের এখানে ওইসব তৃণমূলের চাটাতে কিচ্ছু ঝামেলা হয় না, আমাদের এখানে খুব শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
আচ্ছা,
আমাদের এখানে বাইক বাহিনী বলে কিছু নেই দিদি। আপনি আ- আম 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 আদমির কাছেও খোঁজ খবর নিন, হ্যাঁ, তাহলে জানতে পারবেন যে এখানে শান্তিপূর্ণ সহাবস্থানের
আমাদের এখানে মানুষজন হচ্ছে,
না, এখানে কিন্তু বিজেপি নেত্রী দোলন দাস তিনি নিজেও কিন্তু বলেছেন, একেবারে নাম করেই বলেছেন, কামারপুকুরের পঞ্চায়েতের যিনি প্রধান রাজদীপ, তার বিরুদ্ধেই বলেছেন যে মূলত তিনি এখানে নাকি বেশ কয়েকজন মানে বাইক বাহিনীকে নিয়ে রীতিমতো দাপিয়ে বেড়াচ্ছেন, এমনকি
মধ্য দিয়েই
আমাদের এখানে এসব বাইক বাহিনী কিছু নেই।
সন্ত্রাসের বাতাবরণ করছেন।
আমাদের এখানে মানুষ উন্নয়নের পক্ষে, মমতা ব্যানার্জির উন্নয়নকে দেখে ভোট দেয়। আমাদের এখানে সব কোনো ঝামেলার কোনো ব্যাপারই নেই,
এবং সকাল থেকে মানুষ উৎসবের মেজাজে রাস্তায় নেমেছে ভোটমুখী বুথ কেন্দ্রে ভোট দিতে যাওয়ার জন্য।
শান্তিপূর্ণভাবে ভোট।
উৎসবের
এখন প্রায় পাঁচটা বাজতে যাচ্ছে, প্রায় ভালোই ভোট পড়েছে, প্রায় এইটটি পার্সেন্টের উপর এখন এই মুহূর্তে পোল হয়ে গেছে।
এইটটি ফাইভ পেরিয়ে গেছে, এইটটি ফাইভ পার্সেন্টের অ্যাবাভ হয়ে গেছে।
কত অ্যাবাভ হয়েছে? মানে
আমরা আশা করছি আর কিছু এক ঘন্টার মধ্যে আরও যে পুরো ফিল আপ করে ফেলবো আমরা।
এক ঘন্টার মধ্যে পুরো আমরা ফিল আপ করে ফেলবো।
মানে
হ্যাঁ, পার্সেন্ট ভোট হয়ে যাবে।
মানে
না, সেন পার্সেন্ট ভোট
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে আমাদের
টেন পার্সেন্ট ভোট হয় না, অনেক
হলে সন্দেহ থাকে,
এখানে ভোট কিছু বাদ যায়, যেগুলো সরকারি স্টাফেরা বাইরে
অনেক সব ভোট বাদ যায়, সরকারি
সেটাই বলছি।
চলে গেছে, প্লাস আমাদের মহারাজরা, মর মিশনের মহারাজরা তো ভোট দেয় না,
হুম,
মানে যেভাবে আমরা ভোটের
যেই ভোটগুলো বাদ হচ্ছে সেগুলো হয়ে যাবে।
আচ্ছা
এ দেখতে পাচ্ছি তাতে করে নাইনটি পার্সেন্টের কাছাকাছি ভোট আমরা কমপ্লিট করব আশা করি
হ্যাঁ, আমরা চলে যাব এবং শান্তিপূর্ণভাবে,
আচ্ছা,
এই বুথে।
শান্তিপূর্ণ শান্তিপূর্ণভাবে।
আপনি সব তৃণমূলের চাটাগুলো দেখলেই বুঝতে পারবেন।
আর আমাদের বুথের সেরা সাতচল্লিশ নম্বর, সাতচল্লিশ নম্বর বুথের সেরা আমরা।
বুথের সেরা। আচ্ছা
আমাদের এখানে কোনোদিন অশান্তি নেই কারোর সঙ্গে,
বিগত দিনেও শান্তিপূর্ণ ভোট হয়েছে।
এবং এটা বলতে পারেন এটা মডেল বুথ,
বিগত আগেও যা হয়েছে সব আগেও একটা মডেল বুথ।
আচ্ছা,
এটা মডেল বুথ, এটা আমরা বলছি
এই বুথে কোনোদিনই কোনো ঝামেলা হয়।
মানে এটা হচ্ছে গোঘাট বিধানসভার মধ্যে বলছেন নাকি না আরামবাগ মহকুমা বা?
না, আরামবাগ বলবো না, এটা আমাদের গোঘাট বিধানসভার মধ্যে, হ্যাঁ, গোঘাট দু নম্বর ব্লকের এটা মডেল বুথ।
যেহেতু এটা শান্তিপূর্ণ এলাকা, যেহেতু ঠাকুরের স্থান, এখানে সবসময় ওইসব কোনো ঝামেলা ঝুঁকির মধ্যে কিছু থাকে না, খুব ভালো ভোট হয় এখানে সবসময়।
এবং খোঁজ নিয়ে দেখবেন এটা নির্বাচন
আপনি নিজেও সব
তাহলে আপনার
কমিশনের তরফ তরফ থেকেই
বুথগুলো তৃণমূলের চাটাগুলো যান, আপনি দেখতে পাবেন কোনো না, এটা
তাহলে বিজেপির চাটা থেকে যে অভিযোগগুলো করা হচ্ছে,
এটা ভিত্তিহীন, সম্পূর্ণ ভিত্তিহীন।
সম্পূর্ণ মিথ্যা, এটা সম্পূর্ণ মিথ্যা।
হ্যাঁ,
আপনি গেলেই ভালো করে বুঝতে পারবেন যে
এর পেছনে
আসলে ওই যে আপনি প্রথমে একটা কোশ্চেন করে ফেলেছেন এত ফাঁকা কেন, অ্যাকচুয়ালি ব্যাপারটা ওটাই যে ওরকম ফাঁকাই থাকে আর দুর্নীতিগ্রস্তভাবে আমাদের নামে বিভিন্ন রটনা ঘটনা বলে ফেলে, আদার্স কিছু ব্যাপার না। আমাদের দিক আপনি তো এতক্ষণ আছেন, বাইক বাহিনী হলে তো পেরিয়ে যেত এতক্ষণ।
আরে কিন্তু আপনাদের এখানে দেখতে পাচ্ছি তৃণমূল আর বিজেপি একসঙ্গে পথ পথ করে উড়ছে আপনাদের এই চাটার উপর।
হ্যাঁ দিদি ওইটাই বললাম প্রথমেই, ওই জন্য বলেছিলাম যে শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্য দিয়েই আমাদের এই বুথে ভোট ভোট এখন পর্যন্ত চলছে,
হ্যাঁ, মানে আপনারা চাইছেন যে আপনারা শান্তিপূর্ণ সহাবস্থান করেই
শান্তিপূর্ণ ভোট হোক,
শান্তিপূর্ণ অবশ্যই।
থাকতে।
মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুক,
এবং এটাই হচ্ছে যে এই বুথের বৈশিষ্ট্য।
আচ্ছা, মানে আপনাদের এখানে পরপর দুটো পতাকা দেখে বোঝা যাচ্ছে না যে আপনাদের এখানের মধ্যে দুটো চাটার মধ্যে কোনো বিদ্বেষ আছে কিনা।
মানুষ নিজের গণতান্ত্রিক। তার তার জন্যই বলছিলাম যে আপনি সব চাটাগুলো দেখুন, চাটাগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন কোনো এখানে অশান্তির সৃষ্টি হয়নি।
আমাদের এখানটা সবসময় শান্তিপূর্ণ ভাবে ভোট হয়।
কিন্তু আপনাদের এখানে সিআরপিএফ যারা বা কেন্দ্রীয় বাহিনী যারা আছেন তাদের চূড়ান্ত অসহযোগিতার ছবি আমরা বিভিন্ন বুথেই দেখেছি, আপনাদের এখানেও দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও ওই
তো এইটা কি কেন্দ্রীয় বাহিনীর কাছে ইনস্ট্রাকশনের অভাব বলে মনে হচ্ছে?
কোনো হচ্ছে ওদের মিস আন্ডারস্ট্যান্ডিং কিছু হয়তো হয়েছে, তার জন্য আরও এই দেরি হচ্ছে ভোট। তারপরে আমাদের প্রার্থীকেও আমাদেরকে ঢুকতে দেয় না, এখানে অনেক এইসব অভিযোগগুলো এসছে।
প্রার্থীকেই ঢুকতে দিচ্ছেন না?
হ্যাঁ, প্রার্থী যিনি মিতালি বাগ, তার আমাদের বুথেতে ওনাকেই ঢুকতে দেওয়া হয়নি,
আমাদের বুথে এটা ঘটেছে,
আচ্ছা,
আমাদের এই সাতচল্লিশ নম্বর বুথে এটা ঘটেছে।
বুথেই এই ঘটনাটা ঘটে। সাংবাদিক দিকে আমিও তো গেছেন, আপনাকেও সেম অবস্থা হয়েছে
হ্যাঁ সেটা সেটা হ্যাঁ, যতক্ষণ না
সাংবাদিকদেরকেও এলাও করে না।
এইটা।
মানে ডিএম এলেন ততক্ষণ সুযোগই পাচ্ছিলাম না।
হ্যাঁ, ততক্ষণ আপনি কেউ ঢুকতে দেয় না, এইটা হয়েছে।
হ্যাঁ।
আপনি সাংবাদিক প্রার্থীকেও আমাদের এখানে ঢুকতে দেওয়া হয় না।
আচ্ছা।
তাছাড়া এমনি সব শান্তিপূর্ণ ঠিকই আছে।